নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 7:10। সকাল সকাল বসে পড়েছি আজকে সবজির বাজার নিয়ে। বাজার থেকে নিয়ে আসা এই সবজিগুলো এখানে রয়েছে, এই সবজিগুলো গুছিয়ে রেখে দেব। আর যে সমস্ত সবজিগুলোর আজকে রান্না হবে শাশুড়ি মার কাছ থেকে জেনে নেব কি কি সবজি আজ রান্না হবে, সেই সমস্ত সবজিগুলো কাটতে শুরু করে দেব। আর এখানে দেখুন বেশিরভাগই রয়েছে শীতকালীন সবজি, যদিও মোচা আরও অনেক কিছুই রয়েছে যেগুলো এগুলো গ্রীষ্মকাল শীতকাল সমস্ত সিজনেই পাওয়া যায়। আর এটা হচ্ছে লাউ শাক। এই লাউ শাকটা কিন্তু শীতকাল বলে নয়, আমাদের বাড়িতে লাউ শাক কিন্তু প্রায়শই হয়ে থাকে, মানে সারা সিজন জুড়েই সারা বছরই প্রায় লাউ শাক পোস্ত হয়ে থাকে। আর আমার বাড়ির সকলে কিন্তু খুব পছন্দ করে থাকেন, আর আমার তো খুবই পছন্দের লাউ শাক পোস্ত। আর এখানে রয়েছে পালং শাক। এই শাকটা এই সিজনের আজকে প্রথম দিন বাড়িতে এলো, যদিও আজকে লাউ শাক পোস্তটাই হবে আর পালং শাকটা আজকে হবে না, তার কারণ লাউ শাক পোস্ত খেতে আমার পরিবারের সকলে কিন্তু খুব পছন্দ করে থাকেন। সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, সকালে জলখাবারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, শাশুড়ি মার রান্নাও অলমোস্ট ডান। এখন ঘড়িতে বাজছে সকাল 10:40। এখানে কিছু জামা কাপড় রয়েছে, আর রবিবার মানেই তো জামা কাপড় তো থাকবেই, তো জামা কাপড় প্রতিদিনই থাকে, রবিবার মানে একটু বেশি থাকে, এটাই যা। জামা কাপড়গুলো মেশিনের মধ্যে ভরে দিয়েছি, এখন ধোয়া হোক, আমি যাব অন্য কাজে। আর অন্য কাজে বলতে ছাদে যে অল্প কিছু গাছ রয়েছে, ফুল গাছ, তো সেই গাছগুলোতেই একটু জল দিতে যাব। তো আমি কিন্তু এই সময় ফুল গাছগুলোর বেশিরভাগ সময় জল দিয়ে থাকি, সময় সুযোগ না পেলে তখন বিকালের দিকে বা সন্ধ্যের আগে এরকম সময় দিই, তা নাহলে আমি কিন্তু বেশিরভাগ সময় এই টাইমটায় আমি জল দিয়ে থাকি। তো এখন জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে, ধোয়া হোক, আমি ছাদ থেকে ঘুরে আসি চট করে।
এসে মেলে দেবো। আশা করি তার মধ্যেই ধোয়া কমপ্লিট হয়ে যাবে। এখন চলে এলাম ছাদের মধ্যে। এই কিছু গাছ রয়েছে, এই গাছগুলোতে জল দেব। আর শীতকালীনও কিছু ফুল গাছ লাগানো হয়েছে, আপনাদের সঙ্গে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো এখন গাছগুলোতে জল দিয়ে দিই। দেন এখন চলে এলাম দুপুরবেলা, মানে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এগুলো হচ্ছে মোয়া, এটা হচ্ছে জয়নগরের মোয়া। আর আমাদের এই লোকালিটিতে একটা দোকান আছে, এই দোকানে কিন্তু প্রত্যেকবার এই সময়টাতেই, মানে এই সিজনেই কিন্তু এই জয়নগরের মোয়াগুলো বিক্রি করেন ওনারা। তো বেশ ভালোই লাগে, একটা সিজনে পাওয়া যায় ওনার দোকানে জয়নগরের মোয়া খেতে। আমার কিন্তু খুবই পছন্দ, আর আমার পরিবারের সকলেও বেশ পছন্দ করেন। আর এই কটা আমি শেয়ার করছি, আরও অনেকগুলোই এনেছিল। তো আপনাদের কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এটা হচ্ছে অনলাইন কেনা, দীপাবলির সময় যে অনলাইন অফারগুলো চলছিল সেই অফারেই কেনা এগুলো। প্রত্যেক বছর ওই সময় তো অফার দেয়, সেটা তো আমরা সকলেই প্রায় জানি। তো সেই সময় কিন্তু এই কম্বো প্যাকটা কেনা হয়েছিল, এটা বেশ ভালো। আমার মতো অনেকেই হয়তো এটা ইউজ করে থাকেন। আর এখন একেবারে চলে এলাম সন্ধ্যের সময়। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সকালের দিকে জলখাবারে মুড়ি খাওয়ার জন্য হয়েছিল এই ঘুগনিটা। তো বেশ কিছুটা ঘুগনি রয়ে গেছে, তো এখন এই ঘুগনিটা গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। এটা দিয়েই এখন সন্ধ্যের সময় মুড়ি টুড়ি খাওয়া হবে। সন্ধ্যের মুড়ি টুড়ি খাওয়ার পর এখন করে নিয়েছি লিকার চা, আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি এই বিস্কুটটা। এটা একটা বেকারি বিস্কুট, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এই বিস্কুটটা কিন্তু বেশ ভালো, এর আগেও বেশ কয়েকবার আনা হয়েছে এই বিস্কুটটা, সেই কারণে আমি বলতে পারলাম যে বেশ ভালো। তো এখন এই বিস্কুটটা সঙ্গে চাটা খাওয়া হবে। মানে আজকে লিকার চা করে নিয়েছি সন্ধ্যে সময়, তো লিকার চায়ের সঙ্গে এই বিস্কুটটা খাওয়াবে। বিস্কুটটা কিন্তু সত্যিই খুব ভালো খেতে, আপনারা একবার ট্রাই করতেই পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন নাকি জানি না, অনেকে আবার হয়তো এই বিস্কুটটা আগে মানে ট্রাই করেও থাকতে পারেন। এটা বেশ ভালো, আর দেখতেও কিন্তু একটু অন্যরকম, বেশ ভালো লাগছে। আর এটা একটু মিষ্টি স্বাদের, একবার পারলে আপনার ট্রাই করতে পারেন।
এখন চলে এলাম রান্নাঘরে। আজকে রাত্রে রান্নাবান্না তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তার কারণ ভাত হবে, রুটি হবে, দুই রকমই হবে। এখন যেহেতু শীতকাল পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই কারণে রুটি খাওয়ার লোকজন একটু বেড়ে গেছে সংখ্যা। তো রুটি হচ্ছে আর ভাতও হবে, কেননা কিছুজন আমার পরিবারের কিছু জন সদস্য রয়েছেন তারা রুটি একদম খেতে চান না, পছন্দ করেন না। আবার বেশ কয়েকজন সদস্য আছে তারা ভাত খেতে অতটা ঠিক পছন্দ করেন না রাত্রিবেলা। তো সেই কারণে রুটি ভাত দুরকমই হবে। তো শাশুড়ি মা আটাটা মেখে বেলে দিয়েছেন, আর আমি এখন রুটিটা তৈরি করে নিচ্ছি। আর আমাদের পরিবারের সদস্যদের এক একজনের এক এক রকম পছন্দ, হয়তো সমস্ত পরিবারেই এইরকমই থাকে কম বেশি। কেউ রুটি খেতে পছন্দ করেন, কেউ ভাত খেতে পছন্দ করেন, এরকম ব্যাপার তো থাকেই। তো আমি এখন রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আর ঘড়িতে এখন বেজে গেছে কিন্তু 9:30। তো খাবার দাবার খাওয়া শুরু হয়ে যাবে এখনই। আমি সেই কারণেই খাবার জাস্ট আগে আগেই কিন্তু রুটিটা তৈরি করতে আসি, যাতে গরম গরম খাবারটা পরিবেশন করা হয়, রুটিটা করা যায় সেজন্য। তা না হলে আবার হটপটে ভরে রাখতে হবে, তারপর কে কখন খাবে এরকম একটা ব্যাপার থাকে। আর ঠান্ডার সময় গরম গরম খাবার পরিবেশন করলে সেটা তো একটা বেশ ভালোই হয়। আর সময় থাকলে আমি কিন্তু ঠিক খাবার টাইমটাতেই রুটিটা তৈরি করে থাকি, মানে রুটিটা সেঁকে থাকি আর কি। আর যদি খুব অসুবিধা হয় বা কোনো হয়তো কাজে ব্যস্ত আছি, তখন হয়তো আগে পরে হয়ে যায়, মানে আগে তৈরি করে রেখে হটপটে ভরে রেখে দিই, এরকম হয়। কিন্তু তা না হলে বেশিরভাগ সময় কিন্তু আমি এই রুটিটা গরম গরম পরিবেশন করতেই কিন্তু পছন্দ করি। তো এখন রুটিটা সেঁকে নিচ্ছি। আর রুটির সঙ্গে আজকে আছে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে তৈরি করা হয়েছে, ওটা আগে তৈরি হয়ে গেছে। আর রুটিটা হয়ে যাওয়ার পরেই তৈরি হবে মানে ডিম ভাজা, পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করা হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজা করা হবে। তার কারণ কিছুজন সদস্যর আজকে ফরমাইশ হয়েছে, রাত্রে আজকে রুটির সঙ্গে ডিম ভাজা খাবেন, তো সেজন্য। আর আমার পরিবারের কয়েকজন সদস্য রয়েছেন, তারা তো আবার ডিম খানই না। তো এই রকম নিয়েই চলে আমাদের সারাদিন রাত্রি। কে কী পছন্দ করে আর কে কী পছন্দ করে না সেদিকেও একটু খেয়াল রাখতে হয়, তাদের জন্য কি থাকবে এইসব ভাবনা চিন্তা থাকে। যারা ডিম ভাজা খাবেন না তাদের জন্য কি করা হবে, ভাতের সঙ্গে কি তরকারি করা হবে, রুটিতে যারা খাবে তারা কি খাবে, এই রকম নিয়েই সারাদিন কিন্তু আমাদের চলতে থাকে।
তো বকবক করতে করতে রুটিগুলো সব সেঁকা কমপ্লিট হয়ে গেছে, রুটিগুলো তৈরি হয়ে গেছে। এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। এই যে এখানে রয়েছে মুসুর ডাল, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে তৈরি করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন মুসুরির ডালের ঘনত্বটা। আর এখানে রয়েছে ডিম ভাজা, আর সাথে রয়েছে রুটি। আর যারা রুটি খাবেন না তাদের জন্য রয়েছে ভাত। তো আর ভাতের সঙ্গে থাকবে আলু মাখা। এই দিয়েই আজকে রাত্রের ডিনারটা, মানে রাত্রের খাবারটা কমপ্লিট করা হবে পরিবারের সকলে মিলে।
খাবার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। নমস্কার।